জীবনে নিজে কিছু করার চেষ্টা করুন। আপনি হয়তোবা অন্যের চাকরি করছেন, চাকরি বলতে কি চাকর বোঝায়, আলটিমেটলি এই কথাটাই বোঝায়। কারণ দেখেন, আপনি তার কোম্পানিতে কাজ করছেন, সে দেখবেন যে আপনাকে ঘোড়ার মতো কাজ করাবে, একেবারে আপনাকে ঘোড়ার মতো কাজ করাবে সে। দেখবেন যে তার কোম্পানিতে আজকে এটা হয়েছে, এটার জন্য আপনি দায়বদ্ধ, এটা হয়েছে, এটার জন্য আপনি দায়বদ্ধ। কিন্তু দেখেন, আপনি যদি নিজে একটা বিজনেস করেন, নিজে কিছু করেন, তাহলে কিন্তু আপনি আপনার কোম্পানি ওনার, আপনি আপনার সবকিছু। কারণ দেখেন, তখন কিন্তু আপনার এই যে মানুষের ঝাড়ি শুনতে হবে না, মানুষের কথা শুনতে হবে না, মানুষ আপনাকে একেবারে এক বস্তা কথা শুনিয়ে দিবে। কিন্তু আপনি যখন কোনো জায়গায় চাকরি করবেন, এটা আপনি নিজেই বুঝতে পারেন, যারা চাকরি করেন তারা নিজেই বুঝতে পারবেন। দেখবেন যে আপনাকে কি পরিমাণে কাজ করাবে, নিজেই কিন্তু দেখবেন যে আপনি কিছুই পাবেন না। তাই অবশ্যই এখন দেখি চেষ্টা করুন নিজে কিছু করার জন্য, নিজে বিজনেস হলে করার ট্রাই করুন। কারণ দেখেন, যে কিন্তু একটা কোম্পানি প্রতিষ্ঠা করেছে, দেখবেন যে সে অত বেশি পড়াশোনা করে নাই, তার থেকে কিন্তু টাকা ছিল, তার থেকে কিন্তু আইডিয়া ছিল, প্রপার নলেজ ছিল, সে কিন্তু উদ্যোক্তা, সে কিন্তু বিজনেস করছে। কিন্তু আপনি তার কোম্পানিতে কাজ করছেন, আপনি পড়াশোনা শেষ করছেন, এত বড় বড় ডিগ্রি অর্জন করছেন, ডিগ্রি অর্জন করে আপনি তার কোম্পানিতে সিভি ড্রপ করতে হচ্ছে। দেখবেন আপনি কিন্তু এই যে চাকরি করছেন, আপনার কিন্তু জীবনটা ওখানে সীমাবদ্ধ। আপনি ওই যে চাকরি করছেন, এই যে দশ বারো ঘন্টা ডিউটি করছেন, আপনি ওখানে সীমাবদ্ধ, আপনি এটার বাইরে গিয়ে কিছু চিন্তা করতে পারবেন না। যেমন দেখেন, আপনি যখন চাকরি থেকে আসবেন বা ডিউটি শেষ করে আসবেন, তখন আপনার মধ্যে মানে আপনি অনেক ক্লান্ত হয়ে যাবেন, আপনি ঘুমাবেন, তখন আপনার বাইরে কোনো কিছু করার চিন্তা ভাবনা থাকবে না। আর যখন আপনি কোনো কিছু করবেন, নিজে কোনো একটা বিজনেস শুরু করবেন বা নিজে কোনো কাজ শিখে নিজের মতো করে করবেন, তখন দেখবেন যে আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে। তখন আপনি নিজের মন মতো নিজেকে সময় দিয়ে নিজের মন মতো করে ওই কাজটা করতে পারবেন। যেমন দেখেন, যার আমি সাপোজ একটা উদাহরণ দিই, যারা কোনো একটা বিজনেস করে দেখবেন তারা তাদের মন মতো, এখন মন চাইছে তারা তাদের শপটা খুলেছে, বা এখন মন চাচ্ছে না তারা তাদের দোকানটা আজকে বন্ধ রেখেছে, ওই রকমই তারা তাদের মন খুশি মতো করতে পারে। আর যখন আপনি অন্যের অধীনে কোনো কাজ করবেন, দেখবেন যে আপনার বন্ধ লাগবে, তারা আপনি আপনার প্রয়োজন মতো বন্ধটা পাবেন না, আপনার ছুটি লাগবে, আপনি কোথাও ঘুরতে যাবেন, আপনার মন খারাপ, আপনি সময় মতো ছুটি পাবেন না। এটাই আলটিমেটলি হয়। আবার যেমন দেখেন, যারা ফ্রিল্যান্সার তারা কিন্তু মুক্ত পেশা। যেমন ক্লায়েন্ট আপনাকে কাজ দিয়েছে, এই সময় আপনি এই সময়ের মধ্যে যখন খুশি আপনি তখন তাকে কাজটা করে দেন। আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ঘুরতে যান, আপনি যখনই যেদিকে যান আপনি কাজটা করে দেন, রিল্যাক্সে করতে পারবেন। আপনি এতটা প্রেশার নিতে হবে না, আপনাকে এতটা পেইনফুল নিতে হবে না। তাই অবশ্যই আমি বলবো যে যদি আপনি আর বিজনেস বলতে কি ভাই, বিজনেস হচ্ছে একটা রিস্ক, বিজনেসের মধ্যে লাভ লস থাকবে, আর ধৈর্যেরও প্রয়োজন। আপনি যেমন দেখেন চাকরি করলে আপনি মাস শেষে একটা ফিক্সড স্যালারি পাচ্ছেন বা ফিক্সড বেতন পাচ্ছেন, এতটুকুই পাচ্ছেন আপনি, এর বাইরে গিয়ে আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না। আর আপনি একটা কোনো বিজনেস করুন, কোনো একটা ব্যবসা করুন, দেখবেন যে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন ব্যবসাতে। আর এটার জন্য অবশ্যই ধৈর্য আর ইচ্ছা শক্তি দুটোই প্রয়োজন, ধৈর্য প্রয়োজন, ইচ্ছা শক্তিও প্রয়োজন। কারণ দেখেন বিজনেসে আপনার এই মাসে সেল কম হচ্ছে বা এই মাসে বিজনেসে প্রফিট আসছে না, আপনার পরের মাসে আসবে, আপনি ওইরকম চিন্তা ভাবনা করবেন, তাহলে দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন। আর এমন না যে আমরা আসলে আমাদের দেশে আমরা মনে করি যে না, আমাদের পড়াশোনা শেষ করেছি, আমরা এখন কোনো একটা জব করতে হবে, কোনো একটা চাকরি করতে হবে।
এটা ছাড়া মনে হয় মানুষ কি বলবে না। আর বাইরের দেশগুলোতে দেখেন আপনি, তারা কিন্তু পড়াশোনা শেষ করে তারা কিন্তু কোনো একটা বিজনেস করছে, নিজের মতো করে কোনো একটা প্রতিষ্ঠানকে দাঁড় করাচ্ছে, তারাই পড়াশোনা শেষ করেছে। পড়াশোনা বা ডিগ্রি অর্জন করার মানে না যে আপনাকে চাকরি করতে হবে। কিন্তু আমাদের ছোটবেলা থেকে আমাদের মেন্টালিটি ওই রকম হয়ে আসছে যে আমরা কি কোনো একটা চাকরি করবো পড়াশোনা শেষ করার পরে। কেন পড়াশোনা শেষ করে তো কোনো একটা ব্যবসায় করা যায়, নিজের মন মতো করে কোনো একটা কিছু করা যায়। আর অবশ্যই দিন শেষে আমি একটা কথাই বলবো, যেখানে আপনার ভালো লাগে কাজ করে ওখানে থাকুন, বা যে সেক্টরে আপনার কাজ করতে ভালো লাগে ওই সেক্টরে আপনি এগিয়ে যান। না দেখেন, দিন শেষে মানসিক ভালো লাগাটা আপনার মধ্যে কাজ করতে হবে। আপনার মধ্যে যদি ভালো লাগাটা কাজ না করে তাহলে আপনি ওই কাজটা করে তৃপ্তি ফিল করবেন ওইরকম করে। তাই অবশ্যই নিজের মন যা চায় আর যে কাজটা করতে আপনার থেকে ভালো লাগে কাজ করে কমফোর্ট ফিল করেন, ওই কাজটাই করুন আপনি। তাহলে দেখবেন যে ভালো কিছু করতে পারবেন। নিজের ইচ্ছা শক্তির বিরুদ্ধে গিয়ে কিছুই করতে, করতে পারবেন না আপনি, করা পসিবল না। নিজের ইচ্ছা শক্তির বিরুদ্ধে গিয়ে আপনি কয়েকদিন করতে পারবেন না, কয়েক মাস করতে পারবেন, তারপর আপনি কন্টিনিউ করতে পারবেন না। তাই অবশ্যই নিজের মতো করে চিন্তা করুন, নিজের মতো করে যা প্ল্যান আছে আপনার মধ্যে, পড়াশোনা করছেন পাশাপাশি কোনো একটা কিছু করার ট্রাই করুন, তাহলে দেখবেন যে লাইফ অনেক বেশি হ্যাপি থাকবেন। একটা বয়সের পর গিয়ে আপনার মধ্যে হতাশা বা ওই ডিপ্রেশনটা কাজ করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে পারেন।